হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আমি আজকে চলে এসেছি আবার লাইভে। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একা একা কি আর গল্প করা যায়?
রুমাল দেখে যায়নি।
আমরা তো হাওয়া পাবো না।
কাউকে তো তেমন ভাবে দেখতেও পাচ্ছি না।
বাড়ি থেকে আসবো আমরা নাকি?
হ্যাঁ না, আমরা বাড়ি যাবো কি করতে?
বাড়ি থেকে আসবো?
এখন গেলে ভালো হতো। আর এক তোমার যদি কিছু দরকার হতো ফোন করে দিলেই তো নিয়ে আসতো। আমি তো হুটহাট করে চলে আসি লাইভে, তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না।
ভালো করে মুখ মুখ। এই কি তুই তো ভালোই থাকিস, সেরকম করিস নাকি মুখ? হুম,
কি হচ্ছে পিছিয়ে? কি হয়েছে? কি হয়েছে?
হাই করে দাও, হাই করে দাও না, হাই করে দাও,
আজকে কেউ আসতো না লাইভে।
হাই করো, বলো হাই,
বলো হাই করো, হাই করো।
বলো।
ও হাই করবে না তোমাদেরকে, যেহেতু তোমরা কেউ আসছো না গল্প করতে, হাই করে কি করবে বলো?
বাড়ি যাব, যাবো না, যাবো না, তাও ভালো। বাড়ি যাবো, বাড়ি শুয়ে থাক। তুই যাচ্ছিস নিয়ে শোন তো, তুই তুই বস।
পড়ে যাবে,
কেমন আছো তোমরা?
পড়ে যাবে বলেছি কিন্তু,
এত এত দূরের রাস্তা দাঁড়া যা।
পড়ে যাবে কিন্তু।
ক্লিয়ার কই?
না রে,
ভয় ভয়
ধরতে নে, নোংরা।
কাউকে তো দেখতে পাচ্ছি না একা একা।
ও
ও যাক, এতক্ষণ বাদে একজন এসছে।
দিতে হবে না, পরে খাবো।
হাই হ্যালো, কেমন আছো?
হ্যাঁ এটা হয় না, এটা ছিল না, এটা
আমার কথা কি তোমরা কেউ শুনতে পাচ্ছো?
কি হলো? কি হলো?
তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো গল্প করতে। নেহি, আমি তো তবু জোরে জোরে কথা বলছি, তবু শুনতে পাচ্ছ না তোমরা।
ছেড়ে না।
আর একটা বাচ্চা কোলে উঠলে পরে এইখানেই বসতে পারবে।
আর কে কে যাবে?
হ্যাঁ, ছুটতে
বলছেন দোকান খুলেছে এখন, খেলায় পড়লে যা লোকজন বলতেও না।
হুম।
আমাকে দাও তোমার আমি দেই তোর কাছে নিয়ে আসি।
आप कहाँ से हो? আমি এখন বোলপুরে আছি। বোলপুর से बात। আমি হিন্দি समझता नहीं।
এই তো রয়েছে,
হুম,
খিদে পেলে বলবা দিয়ে দেবো।
বোলপুর শান্তিনিকেতন।
এই যে দেখো না শুয়ে শুয়ে খাচ্ছে, মনে হয় দুই প্যাকেট হয়ে গেল। বাড়ি গেলে বলা দেখো না যাবো না, ব্যাগ নিয়ে আসতে হবে। একটু ঠিকভাবে বসে খাও।
Hi hello.
এটা জায়গা আছে মনে
আমাদের এখানে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
বিস্কুট হয়ে যায়, যেতে যেতে আবার যদি লাগে।
তুমি কিছু খাবে? আনবে।
পরে দাঁড়ালে দেখা যাবে।
আমি বসবো না ভাই, একটু জায়গা নিয়ে।
না, তো বাসায় এখন খাইলেই বমি হবে। খিদাও লাগছে কিন্তু খাওয়া যাবে না।
এক ধামা বিস্কুট আনবে বলে, এক ধামা বিস্কুট।
হ্যাঁ,
আরে ওই খাবে নাকি তারপর আবার আরে রাস্তা দাঁড়াবে হয়ে যাবে।
নিচে নিচে
জলের বোতল নিয়ে আসুন,
হাই করে দাও। হাই।
আর ছোট বোতলই হবে।
গালে হাত দেয় না, ও বাবা গালে হাত দেয় না। না আজকে খুব দুষ্টুমি করছে মেয়ে। হাই করে দাও। হাই
ওই দেখো হাই করেছে, তুমি বলো হাই হ্যালো।
বলো। বলো আমরা ঘুরতে যাচ্ছি।
ও বলবে না। আমরা সবাই ঘুরতে যাচ্ছি, সবাই কত লোক আমরা।
হুম, এখন আবার জল খাবো জানিস তো, জল খেতে নেই, বেশি জল খেতে নেই, থাক। ঝাল পিসিমণি দিলে পাগল করে দেবে, জল আর নেই একটাই। এই সরে বসো,
Nice D P, thank you. Hi hello.
সরে বসো এখানে। আমি বাড়ি থেকে আসবো, তুমি থাকবে? যাবো আর আসবো, থাকবে তুমি?
আমি
এখনো দেরি আছে, এখনো কে সাথীর মা যাবে মনে হয়।
হ্যাঁ হাতের মা।
যাই, কি বললো তো? সাথীর মা যাবে? কি সাথীর মা যাবে? যাবে তো, যাওয়া যায় তো, সবাই যায়।
হুম, না সে যায় কিন্তু এখানে যায় নাকি জানি না।
তোর মা শাড়ি পরে না এখন আর।
হুম,
আমি বাড়িতে যাবো আর আসবো, যাই যা, তোর দিয়ে যাবো, তোর দিয়ে আসবো।
তাহলে দেখো
এইটা কার্টুন তোলা দিয়ে যায়।
ফোনটা নিয়ে গেলে আমি ফোন করতে পারবো।
আমি যাবো যাবো তো না যাবো না, না তুমি দেখো।
Hi hello,
আমি স্কুলে আসি, এই আবার ছেড়ে দিস না, যাবো আসবো। ব্যাগ নিয়ে আসি,
आप कहाँ जा रही हो?
বড় ব্যাগে নিয়ে আসি, ওই সময় রেখে যাবানি, নেবো না তো।
हम বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি, বোনের বিয়ে হয়েছে, কন্যা যাত্রী আজকে আমাদের।
থাকো। হ্যাঁ
কোথায় যাচ্ছ আজকে? ঘুরতে যাচ্ছি। কি আছে পিসি? কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
মারবে।
ওই যে মা হিসি করতে গেছে, হিসি করতে গেছে, হিসি হিসি হিসি। জান ওই যে ওই যে মা আসছে, মা আসছে। আসো পিসি আসো। এই কাঁচন বন্ধ হয়ে গেছে দেখি। পাঁচশো একটা চুল কাটবে। প্রচুর খাবে নিশ্চয়ই, প্রচুর খাবো। তুমি ধরো একটু।
তো বন্ধুরা কে কোথায় আছো, কেমন আছো?
তোমরা বললে যাবা বালির চরগুলো ঘুরবা, তাহলে সকালবেলা ঘুমের তুটে চলে যেতে পারতে সবাই মিলে।
আমরা একটু যাচ্ছি লম্বা সফরে। তো ওই দেখো তৃপ্তি, দেখো একদম বাঘ
তুই ওকে ডাকা মারবি, তারপর আমি
দেখেছো,
হাই হাই হ্যালো হ্যালো।
প্রচুর খাবে। হ্যাঁ একদম খাবে, খাবা খাব খাবে।
বিয়ে বাড়ি মানে খাওয়া।
হাই, ওই দেখো।
ওই দেখো কে।
তো বন্ধুরা আজকে তো সরস্বতী পুজো, তো কে কোথায় কতটা আনন্দ করছো এগুলি আমার জানাবে। ওই দেখো সামনে কত লোক।
হাই, এটা কোন জায়গা আপু? এটা আছে বোলপুরের বেজরা, শান্তিনিকেতন।
আমাকে কাগজ না দিলেও আমি ঠিক মতো বাড়ি।
তো তোমাদের দিদি ভাই এখন এইখানে নেই, একটু বাইরে গেছে একজনকে হেল্প করতে। দেখাবো বাইরের দিকটা। তোতন রয়, তোতন রয় ভালো
বলো। না
দেয়নি বিয়ে বাড়ি।
না, কি
তো আমরা এখন বিয়ে কোনা যেতে যাব মেয়ে পক্ষ থেকে।
হেডফোন এখন নেয় নাকি?
তো আমি যাচ্ছি, তোমাদের তোমাদের দিদি ভাই যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে আজকে।
না না, হেডফোন বড় বড় দাম। এখানে ইয়ে সে টিভি টিভি।
ডাকবো? ও দাদা ডাকে, ফোনটা দিয়ে যেতে বলছে, আবির কান্না করছে।
ভালো দিনে বিয়ে বাড়িটা একদম ঠিক। তোতন রয় ভালো দিনে যাচ্ছে অবশ্য। আজকে সরস্বতী পুজো, তারপরে ভ্যালেন্টাইন ডে, আবার আমাদের ভারতবর্ষের কাছে একটা ব্ল্যাক ব্ল্যাক ডে হিসেবে পালিত হয়। তো সবাই কেমন আছো? যা যা কমেন্ট করছো অবশ্য ভালো আছো। আজকে ভালো দিনে ভালো থাকার কথা।
ও জেঠু, ও জেঠু, হয়নি এখনো। লাইভ হচ্ছে, এগুলো কি হচ্ছে? লাইভ করা হচ্ছে।
লাইভ করা হচ্ছে, ও লাইভ দেখে ভয় পেয়ে গেছে। আর এই দেখো একটা, ভালো লাগছে না।
তো বন্ধুরা আরো বেশি বেশি কমেন্ট করো। লাইভে এখনো যে জয়েন্ট আছে মোটামুটি এখনো পাঁচ সাত মিনিট চলবে। তো যেখানে যে যেখানে আসলে আরো বেশি জয়েন হও, সমস্যার সমাধান হবে, কমেন্ট করো।
বেশ আছে। আমি আমি তো আসো কি বলছি তো, বেশ ঠিক আছে, তাই তো হয় তো যাচ্ছে। অনেক বল কোনটা ভাষা আমার দেখা তো ওখানে ভিড় তো যার কাছে জিজ্ঞাসা করছি তো ও আছে ও আছে ঠিকই আছে। তাহলে শুনতে পাইছি, তাহলে
রিম্পা রিম্পা রিম্পা
রিপার হওয়া যাচ্ছে ঠিক না। আরে।
আমাদের বাস ছেড়ে দিয়েছে, তো আমরা তৃপ্তি এখন আসেনি দিদি ভাই। ওই দেখো এসে গেছে, এই একজন, এই যে এসে গেছে। Thank you, thank you baby. হ্যাঁ বেবিটা ওই যে নার, আমাদের নয়, আমাদের আমাদের বেবিটা বাড়িতে আছে।
ভিডিও ইয়ে করে লাইক করবে না, খারাপ হয়ে যাবে।
এ খারাপ কি তোমাদের করবো না, চাপ নাই। এ নাও।
চলে গেছি আমি।
এ কেন তুমি লাইভে এসছো? বসো বসো বসো।
হুম হুম
সব নিয়ে এসেছি। হ্যাঁ, বড় ব্যবহার করে রাখবো লাইভ। আমরা কি খাই?
মনে হয়
না তোমার লাইভে তোমার সমস্যা আছে?
হ্যাঁ, আমার পছন্দ হয় না আমার ওইসব।
অপছন্দ হয়েছে?
হ্যাঁ
ভেরি গুড।
টান দাও।
ফেসবুক করো তাহলে?
হ্যাঁ, ফেসবুক করি কিন্তু আমার ওইসব ভালো লাগে না।
ফেসবুকে
আমি ফেসবুকে তো কিছু করি না, ফেসবুকে থাকে। ভালো হয়েছে রে, কেউ নেই।
ফেসবুকে রিলস করো তাহলে, তুমি করো।
হ্যাঁ, ভালো হয়েছে, সবচেয়ে একা ভালো হবে না।
কোথায় যাচ্ছ গো? বর্ধমানে।
আমার সব নিয়ে এসেছি, ক্যাম্পাস থেকে শুরু করে সব নিয়ে এসেছি।
একজন মেয়ে ছেলে থাকলে এখানে বসতে পারবে।
মেয়ে আসবে তো, মেয়ে মানুষ হলে ভালো হয়।
এই তো মেয়ে ছেলে থাকলে বসতে পারবে।
মেয়ে ছেলে না হলে
না না, মেয়ে ছেলে যদি থাকে।
মেয়ে ছেলে আছে, চিন্তা নেই।
নাই, বড় ব্যাগে কিন্তু লাগবে, উপরে রাখবো, নিয়ে তো যাবো না এসব ব্যাগ। খাবার ঠিক আছে নে, তোর বোতলও নিয়ে আসি। কই
খিদে লেগেছে, ভাত খেয়ে আসলে কেন?
বাবা, ঠিক করে বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো বাবা, ঠিক করে বসো, উঠে বসো।
বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তা তুমি কেমন আছো?
কি করো? কিছু নেই, কিছু নেই বাবা, কিছু নেই, কিছু নেই ব্যাগটায়।
আপনাকে না অনেক সুন্দর লাগছে। Thank you.
হ্যাঁ না, তুই করে নেবো, ভালো লাগছে না তোকে। আর কতক্ষণ বসে থাকা যায়? বলো। কিছু নেই বাবা, কিছুই নেই।
Nice, thank you.
এ কাউকে কাউকে লাইভে নিও না, আরেকে রাগ করবে।
দেখো তোমাকে লাইভ তোমরাই করবা।
আরে লাইভে তুমি ঠিক না,
আগে থেকে কও, আমি লাইভ
না
জায়গা আছে। হয়েছে? তুমি ঠিক করে বসে দেখো।
আর আমরা যে লাইভে আছি, আমরা বলতে পারি যে আমরা লাইভে আছি।
কোথায়? কিসে? ইউটিউবে না ইউটিউবে?
ইউটিউবে
আছে কত দুশো?
হাজার হাজার হাজার।
হ্যাঁ,
বাবাই
ওই কুড়ি মিনিট চালাও দিয়ে বন্ধ করে।
বাবা সব নিয়েছি এবার কাজে।
বৌদি কোথায় যাচ্ছ? বিয়ে বাড়ি কন্যা যাত্রী যাচ্ছে আজকে।
কি?
এর আগের দিন বিয়ে ছিল আঠাশ তারিখে, আজকে কন্যা যাত্রী।
হ্যাঁ সাপ দেখবি? সবাই কোথায় যাচ্ছে দেখো তো।
কি
সাপ দেখবে। দিচ্ছি দিচ্ছি বাবা। আও পেটে লাগে। আমরা একটা লাইভে আছি।
কি বিস্কুট আনবা?
কি কি কি
বিস্কুট আনবা? বিস্কুট আনবা?
বিস্কুট আনবে?
দোকান বন্ধ করে দিচ্ছে আর এখন
থাক তো, ওর মাঝ রাস্তায় নেবা না।
আর পরে
হ্যালো হাই, তোমার বাড়ি কোথায়?
ওই দেখ, এটা খেলা।
আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি বর্ধমানে, বাপের বাড়ি বোলপুরে।
আই দে, বকে দে, বকে দে। বলো।
তা আমি এখন বাপের বাড়ি আছি বোলপুরে।
এই প্রিয়াঙ্কা, ওই প্রিয়াঙ্কাটা বকে দাও। এই প্রিয়াঙ্কা
হ্যালো, তোরা আসবি না?
কানবো না।
হাই তৃপ্তি, হ্যালো।
আজকে না, আজকে না।
দেখা যাচ্ছে না মুখ। হুম হুম, কোথায় যাচ্ছ? বিয়ে বাড়ি কনে যাত্রী যাচ্ছি আমরা। তাই ভাবলাম অনেকক্ষণ ধরে বসে আছি, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করে নেওয়া যাক। তাই
হয়েছে?
আপনি কার সঙ্গে যাচ্ছেন? তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। আমার বৌদি ভাই আছে এখানে, দেখো, আরো অনেকে আছে। হুম, বিয়ে বাড়ি কোন করে খাবার খাবে, একদমই তাই।
এই যে এখানে বসতে হবে, তারপরে আমি বসবো, মা বসবো।
হ্যাঁ যাবো না, নামে যাবো বাড়ি। তুমি কি আসবি না? যাবো না।
কি বসবি এখন? এখন নাই, পরে বসবো।
ও মা, এখানে ফাঁকা আছে একটা সিট।
কি হচ্ছে?
একদম কথা বলবো না।
আগে নিচে বসে বসে
এই দেখো আমাদের বৌদি।
কালো ব্যাগটা না, এটাই রাখ সামনে, এটা লাগবে শুনি।
কি খারাপ।
সামনে কোনো জায়গায় সিট নাই।
কি বলছিস?
এখানে একটা সিট আছে।
এখানে বাচ্চা বসে রয়েছে তো।
এই তো বাচ্চাটাকে কোলে নিচ্ছে, এখানে একটা সিট হয়ে যাবে।
এখানে মানে জায়গা হবে, মাসে বসে হবে না, জায়গা হবে।
আমি তো বসবো, তুই বাড়িতে।
ও মা, এই ও বাবা, ব্যাগটা উপরে তুলে দাও।
তিনজন হয়ে যাবে, তিনজন হয়ে যাবে।
আচ্ছা, ওটা গিট দিচ্ছ কেন?
ওপরে তুলবো তাই, তাহলে এটা পড়বে না।
এ ভাই,
কি চল আমরা বাড়ি চলি,
এই দেখো আমাদের
চল আমরা বাড়ি যাই, আমরা যাবো।
তুই এখানে বস,
অনেক
এখানে বস না, এখানে সিট ফাঁকা আছে একটা।
এখানে বস, এখানে বস,
ওই যে বাচ্চা বসে রয়েছে, বসবো না।
বাচ্চাটা
এখানে বস।
কি মানে উপরে বসবে? হ্যাঁ,
তোর যাইবো দাঁড়াতে বল, ওইখানে বসবো।
জামাইবু দাঁড়ায় যাবেন, জামাইবুর এর মধ্যে বলে দেন।
হ্যাঁ,
এখানে বসবে না বাবারি,
এটা ধর ভাই, আমি খা খাবো।
এ বাবু, পিছনে একদম পিছনে বসে আমাকে কি করো তুমি যাবে না? না বাবা,
কি করবি রে?
খেলাই দে
হেব্বি লাগলো, thank you.
ওর উপরে তুলে দে না,
आप हिंदी बोलते हो? नहीं, हम हिंदी समझता नहीं।
ওর উপরে তুলে দে।
জায়গা পেয়েছি।
আমার ফোন কার কাছে? আমার আমার ফোন তোর কাছে।
তোমার বৌদিকে হেব্বি লাগছে।
কে হেভি হেভি লাগলো।
তোরা যেমন করছিস আর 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 কিছু কিনা যায় নাই।
বৌদিকে দেখি যে হেভি লাগলো।
দিচ্ছে
তোর যা রয়েছে তাই
So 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 beautiful, like you, thank
তুই নিলি না কেন তোর বাবার কাছ থেকে?
তোমরাই তো বললি,
you.
কি বললাম?
একশো টাকা হয়ে যাবে, একশো টাকা হয়ে যাবে।
কিরা জানে এই কটা হবে একশো টাকা। ঠিক আছে,
এখন একশো টাকা কিছু হয়?
দুই হাজার টাকা নিয়ে নিয়ে তোর কাছে আছে হাজার টাকা, এটাই আনছি শুধু।
আমি বলছিলাম পাঁচশো টাকা দিলে ভালো করে হতে পারে।
চেনার জায়গা নাই রে, তাই লোক ও মাপ দাও।
ঘুমে দেখতে নেই।
তোদের দিদা নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছিস না? তুমি কেন? হুম,
লবণ হচ্ছে না,
তাহলে তার বেলায় পায়
হ্যাঁ তুমি আসবে না, তুমি বলে ওটা কিছু দিয়ে যাও।
আরে তোর মাসি হয়নি, তার জন্য মাসি কই?
আমাদের ওখানে বাড়িতে চেনা যেতে হবে। আমাদের বাড়িতে অনেক না কজন এসছে?
ভালো লাগছে, thank you.
আমি
আমাদের বাচ্চাটা
আমি তো লাগছে জগন্নাথ
আপনার বৌদি তো অনেক সুন্দর, আপনার বৌদি তো অনেক সুন্দর।
ওই
কে ও?
একদমই ঠিক বলেছো, আমার বৌদি অনেক সুন্দর।
এ অত নিয়ে গেল।
তুই তুই তো পড়তে পারতি রে।
আমার সে খজা উঠেছে,
ওইটা আগে
খজা কই
ওটা নাই তো, ওটা উঠে বসে রয়েছে না।
হ্যাঁ পিছনে দেখা যাচ্ছে না।
কে পাপিয়া
ওটা নাই তো।
দেখি আমি দেখি। হ্যাঁ
এদি আসার সময় কিরা জায়গা তলে না পেলে দাঁড় যাবে না, বসে পড়বি উঠে। তোমার উঠে নিয়ে উঠে নিয়ে
ফোনটা তো পাপিয়ার ঘরে আছে।
পাপিয়া দিছিল যে
কত ফোনটা
কেমন
ওই পাপিয়া হলো সব তো যাই ওটা নাই তো।
ওই শাড়ি দিবা।
বাংলা আতি হ্যাঁ। ওটাকে ওনার তবে ওনার মেয়ে, ওটা ওনার মেয়ে। পিসি, পিসি এদিকে তাকাও।
টাকা বলো হাই।
ওরা কি পাপিয়ার বর উঠছে?
এই দেখো তোমাদের সবাইকে হাই করে দিল।
কই দেখো সামনে আছে নাকি?
আরেকবার করো, আরেকবার করো।
এদিক নাই।
হ্যাঁ বাহ,
ডাব দুটো তোলে নাই।
ওই যে উপরে আছে তো
এদি ডাব আনে না মনে হয় না। থাক পাপিয়া দিকে
পাপিয়া নদী নিচে।
ডালা নিল না, ডালা নিল না তো, ডালা শাড়ি মিষ্টি
ও তখন বললো আবার গাড়ি ঘুরতে পারে।
তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার পরে।
ওই ইয়ের কাছে জিজ্ঞেস করো, বড় ভাইয়ের কাছে, সোমবার কাছে জিজ্ঞেস করো, বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করো।
কেউ নেই তো। ওই যে আমার হাই।
Hi hello.
হুম, এই বাবা দেখি।
হ্যাঁ উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও। ওই দুটো এক জায়গায়, দুটো এক জায়গায় কিরা কিরা বড়টা ছোট দুটোই আছে।